আসসালামু আলাইকুম স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে অনুশীলনী তিন দশমিক একের একে যে বলা ছিল সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, এটার ক এবং খ। আজকে দেখাবো তোমাদের গ, যেখানে দেওয়া আছে four y minus five x. এই অঙ্কটা করার জন্য আমাদের অবশ্যই একটা সূত্রের প্রয়োজন। সেই সূত্রটা হচ্ছে A minus B whole square সমান square minus two A B plus B square. এই সূত্রটা লাগবে কারণ আমাদেরকে বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে। কেমন? সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হলে আমাদেরকে প্রথমে এখানে একটা বর্গ লিখতে হবে, ঠিক আছে? এদেরকে বর্গ করতে হবে সূত্র করে। তো এখন আমরা যদি ফোর ওয়াইকে এ ধরি এবং ফাইভ এক্সকে বি ধরি, তাহলে A minus B whole square, A minus B whole square হচ্ছে সূত্র হচ্ছে A square minus two A B plus B square. এখন আমরা প্রথমে আছে এ স্কোয়ার, তো এ মানে তো হচ্ছে ফোর এ, মানে আমরা ফোর এ কে এ ধরছি, সেজন্য এখানে এ স্কোয়ার পরিবর্তে লিখবো ফোর ওয়াই স্কোয়ার। ফোর ওয়াইকে আমরা এ ধরছি, সেজন্য এখানে লিখবো ফোর ওয়াই স্কোয়ার মাইনাস সূত্রের টু, এই টুটা এখানে নিয়ে আসবো, টু এ হচ্ছে ফোর ওয়াই, বি হচ্ছে ফাইভ এক্স। আমরা মুখে বলবো square minus two A B, আমরা লিখবো না কারণ আমরা এখানে ফোর ওয়াইকে ধরছি, সেজন্য এর পরিবর্তে লিখবো ফোর ওয়াই। বি ফাইভ এক্সকে আমরা বি ধরছি, সেজন্য ফাইভ বি এর পরিবর্তে লিখবো five x plus B square. তো আমরা মেইন যে কাজটা সেটা করে ফেলছি। আমাদের এই অঙ্কের মধ্যে একটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে যে কি এই অঙ্কের মেইন কাজ হচ্ছে এই দুই নাম্বার লাইনটা। এই লাইনে যদি তোমাদের সূত্র বসাইতে একটু সমস্যা হয় তাহলে কিন্তু তোমাদের অঙ্কটা আর হবে না, পুরো অঙ্ক ভুল হয়ে যাবে। সেজন্য এই লাইনটা করার সময় সম্পূর্ণ কেয়ারফুলি থাকবা, কেমন? এবার এখানে হোল স্কোয়ার আছে, তাহলে ফোর উপরে স্কোয়ার আছে, ওয়াইয়ের উপরেও স্কোয়ার আছে। ফোরের উপরে স্কোয়ার দিলে ফোর হচ্ছে দুইটা, তাহলে ফোরে ফোরে গুণ করলে হবে সিক্সটিন, ওয়াইয়ের উপরে স্কোয়ার দিলে হবে ওয়াই স্কোয়ার মাইনাস, এই তিনটা কিন্তু গুণে আছে যে এখানে two into four y into five x, অর্থাৎ সংখ্যাগুলো গুণ করব টু আর ফোর দুইটা গুণ করলে হবে এইট, এইট আর ফাইভে গুণ করলে হবে ফর্টি। এক্স ওয়াই প্লাস, এখানেও কিন্তু হোল স্কোয়ার আছে, অর্থাৎ ফাইভের উপরেও স্কোয়ার আছে, এক্সের উপরেও স্কোয়ার আছে। ফাইভের উপরে স্কোয়ার দিলে হবে পাঁচ পাঁচা পঁচিশ, টোয়েন্টি ফাইভ, আর এক্সের উপরে স্কোয়ার দিলে হবে এক্স স্কোয়ার। আমাদের অঙ্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। এরপর হচ্ছে আমাদের ঘ নাম্বারটা।
গ নম্বরটা দেওয়া আছে five x square minus y. তাহলে এটাকে আমরা বর্গ নির্ণয় করব। তো বর্গ নির্ণয় করতে হলে আমাদের প্রথমে হোল স্কোয়ার একটা দিতে হবে। এখন আমরা যদি ফাইভ এক্স স্কোয়ারকে এ ধরি এবং ওয়াইকে বি ধরি, তাহলে A minus B whole square, A minus B whole square সূত্র হচ্ছে স্কোয়ার, আমরা কিন্তু এখানে স্কোয়ার বলতেছি, স্কোয়ার কিন্তু লিখতেছি না, লিখতেছি five x square whole square, কারণ আমরা ফাইভ এক্স স্কোয়ারকে আমরা এ ধরছি, ঠিক আছে। তাহলে square minus two A B plus B square. তোমরা তো বলবো আপু আপনি বলতেছেন বি স্কোয়ার, কিন্তু আপনি লিখলেন তো ওয়াই স্কোয়ার, কারণ আপু আগে বলে দিছি যে আমরা এখানে ওয়াইটাকে বি ধরেছি, কেমন? সেজন্য এখানে ওয়াই বি স্কোয়ারের পরিবর্তে লিখবো ওয়াই স্কোয়ার। এখানে দেখো ফাইভের উপর স্কোয়ার আছে, সেজন্য আমরা ফাইভ স্কোয়ারকে লিখবো টোয়েন্টি ফাইভ, কারণ ফাইভের উপর স্কোয়ার দিলে ফাইভ হবে দুইটা, ফাইভ ইন্টু ফাইভ, তাহলে ফাইভে ফাইভে গুণ করলে হবে টোয়েন্টি ফাইভ। এখানে অলরেডি এক্সের উপর একটা স্কোয়ার আছে, আবার হোল স্কোয়ার একটা আছে, তাহলে স্কোয়ার স্কোয়ার গুণ করলে হবে দুই দুগুণে চার, মাইনাস আবার এগুলো হচ্ছে গুণে আছে, কেমন? তো টু আর ফাইভে গুণ করলে হবে টেন, এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার আর ওয়াইয়ের ওয়াই বসে যাবে, প্লাস ওয়াই স্কোয়ার। কী হলো, সহজ না? এই অঙ্কগুলো কিন্তু একদম ইজি। আজকে যে দুটো অঙ্ক তোমাদেরকে বুঝাই দিলাম, আশা করি এই দুটো অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। একটা হচ্ছে four y minus five x, একটা হচ্ছে five x square minus y. আগামী ক্লাসে তোমাদেরকে আরও অন্য দুটো অঙ্ক করাই দিব, কেমন? আজকের মতো এখানে শেষ করলাম। আপুর অঙ্কে যদি তোমরা কোথাও বুঝতে সমস্যা হয় বা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্টে জানাই দিবা। আর আপুর ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবা, কেমন? আর আপুর চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।